আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একটা সিক্রেট শেয়ার করব। আজ আমি কোনো রেসিপি না, আজকে হচ্ছে আমি অর্গানিক হেয়ার অয়েল শেয়ার করব। এই যে আমি এখানে উপকরণগুলো নিয়েছি। এখানে আমি পেঁয়াজ নিয়েছি পাঁচ ছয়টা, আর এখানে একটা অ্যালোভেরা পাতা, এখানে নিয়েছি তিরিশ টাকার মেথি আর তিরিশ টাকার কালো জিরা, আর এখানে আমি একশো গ্রাম নিয়েছি আমলকি। তো আমলকিটাকে একটু ব্লেন্ড করে নিয়েছি আধা ভাঙা করে। আর এখানে নিয়েছি কেশরাজ পাতা। এই পাতাটাও চুলের জন্য অনেক উপকারী জিনিস, তাই আমি এখানে পাতা যতটুকু সম্ভব নিয়েছি। এখানে আমি অ্যালোভেরা থেকে জেলটা বের করে নিয়েছি। এখানে এতগুলো উপকরণ নিয়েছি জাস্ট এক কেজি তেলের জন্য। এখানে আমি প্যারাশুট তেল দিয়ে এই তেলটাকে বানাবো। তো এখানে আমি তেলগুলো ঢেলে দিচ্ছি। আমি পুরো এক লিটার তেল ঢেলে দিয়েছি। এখন আমি একে একে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে আমলকি আধা ভাঙা করে নিয়েছি ব্লেন্ডারে, তো এখন ওইটা দিয়ে দিলাম। এখন অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আমি মেথি। মেথিগুলোকে আমি আধা ভাঙা করে নিয়েছি। আর এখানে আমি কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরাগুলোকেও আমি আধা ভাঙা করে নিয়েছি ব্লেন্ডারে, শুকনো উপকরণগুলো। তো আমি একে একে সবগুলো উপকরণ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলাটা একদম লো হিটে রাখতে হবে। এখন আমি কেশরাজ পাতাগুলো দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ আমি নেড়ে ছেড়ে জাল করে নেব। প্রথমেই আমি চুলাটা একটু হাই হিটে রেখেছি। আমি এগুলাকে অনেকক্ষণ ধরে জাল করব, যতক্ষণ পর্যন্ত তেলের কালারটা না চলে আসে। তো এগুলাকে এই পর্যন্ত নাড়তেই হবে, তা না হলে তলায় লেগে যাবে। এই যে এখন আমি কাস্টর অয়েল তেলটা দিয়ে দিচ্ছি। আমি এখানে সত্তর মিলি নিয়েছি। কাস্টর অয়েল নতুন চুল গজাতে সাহায্য করে। কাস্টর অয়েল অনেক ভালো চুলের জন্য। এখন আমি ততক্ষণ পর্যন্ত এগুলোকে নাড়বো যতক্ষণ পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসে আর তেলের কালারটাও চেঞ্জ হয়ে যায়। আমি ততক্ষণ পর্যন্ত এগুলোকে নাড়বো। সবগুলো সবগুলো উপকরণ যতক্ষণে ভাজা ভাজা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত নাড়বো, বেশি হইলে আবার পুড়ে যাবে। এই যে আমি তেলটা নামিয়ে নিয়েছি, আমার উপকরণগুলো সবগুলো ভাজা ভাজা হয়ে গেছে। তো একটু গরম থাকতে তেলটা ছেঁকে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা কালার আসছে। আমি এই তেলটা সব সময় ইউজ করে অনেক উপকার পেয়েছি, তো আপনারাও এইভাবে ট্রাই করে দেখবেন। এই তেল ব্যবহারে নতুন চুল গজায়, চুলের পাকা রোধ করে, খুশকি দূর করে, চুল ঘন কালো লম্বা করে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।